আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ডাল থোর ছেঁচকির একটা অপূর্ব রেসিপি, যেটা একটা পুরোনো দিনে হারিয়ে যাওয়া রেসিপি। আশা করছি আপনাদের সবার খুব ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার সাথে থাকবেন। থোরগুলোকে পাতলা পাতলা করে কেটে কুকারের মধ্যে অল্প জল দিয়ে আর লবণ হলুদ দিয়ে আমি এটাকে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে তারপর ঠান্ডা করে নেব। এবার জলটা ছেঁকে নেব। তারপর এটা ঠান্ডা হয়ে গেলে একটুখানি হাত দিয়ে চেপে চেপে মথে নেব এটাকে। তারপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে দিয়ে দিব কালো শুকনো লঙ্কা আর একটা কালো জিরে। শুকনো লঙ্কা একটা জায়গায় দুটো তিনটেও দিতে পারেন, আপনি আপনার জাল অনুযায়ী এটা দিয়ে দেবেন। তারপর দিয়ে দেবো আমাদের সেই ছেঁকে রাখা থোরটা, মানে সেদ্ধ করে ছেঁকে রাখা থোরটা। এবার এটাকে হলুদ আর লবণ দিয়ে সুন্দর করে ভেজে নেব। প্রথমে এমনি একটু ভেজে নেব, তারপর দিয়ে দেব হলুদ আর লবণ আর একটা চেরা কাঁচা লঙ্কা। একটা জায়গায় কাঁচা লঙ্কা দুটো তিনটেও দিতে পারেন, আপনি আপনার ঝাল অনুযায়ী দিয়ে দেবেন। এবারে এটাকে ঢেকে ঢেকে আমি ভেজে ভেজে করে নেব, একটু ভাজা ভাজা মতো করে নেব। যখন এটা জলটা মোটামুটি শুকিয়ে যাবে, অল্প জল বেরোবে এটা থেকে, তখন আমি দিয়ে দেবো আগে থেকে 2 ঘন্টা আগে থেকে মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি বেটে নিয়েছি। এবার এটা দিয়ে দেবো। এর অর্ধেক পোর্শন এইটুকু থোড়ের জন্য এনাফ। আপনি যদি চান একটু বেশি অবশ্যই দিয়ে দিতে পারেন। তারপর ডাল সেদ্ধ ডাল বাটাটাকে সুন্দর করে মিশিয়ে নেব। তারপর আঁচ কম করে এটাকে ঢেকে ঢেকে সুন্দর করে ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত ডালটা সুন্দর ভাজা হচ্ছে না আর আমাদের সবজিটা কড়াই না ছেড়ে আসে। লাস্টে একটুখানি মিষ্টি দিয়ে এটাকে করে দেবো সার্ভ।